আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজিকের ফয়সালা করেন একমাত্র মহান রাব্বুল আলামিন। আপনার 10টা দরজা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ পাক যদি আপনার রিজিকের ব্যবস্থা করে থাকেন, যে কোনো একটা দরজা আপনার জন্য এনাফ হয়ে যাবে। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো থ্রি পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর, কারণ এগুলো হচ্ছে আমার এক প্রবাসী আপু হচ্ছে লন্ডন থেকে আমাকে হচ্ছে এই জামাগুলোর অর্ডার করেছিলেন। আপু যদিও সবগুলা জামা পছন্দ করে দিয়েছিল, আমি শুধু অর্ডার দিয়ে বাসায় এনেছি। আর আমার পছন্দ মতো দুই চারটা জামা আমি এনেছিলাম, তো আপুর পছন্দ মতো সমস্ত জামাগুলো আপু নিয়ে নিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা আমার বিজনেসে যেন এইভাবে বারাকা দান করে, যেন আমি আমার বিজনেসটাতে মানে যেন অনেক বেশি আল্লাহ তাআলা বরকত দেয়, সেই সাথে যেন আমি বিজনেসটাকে বড় করতে পারি বা বিজনেসটাকে দাঁড় করাতে পারি। আপনাদের সবার কাছে দোয়া চাই। এই হজের মাসে আপনারা সবাই জিলহজ মাসে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার বিজনেসের মধ্যে বেশি বেশি করে বারাকা দান করেন। যে আপুটা নিয়েছেন, আপুর আসলে আমি নামও জানি না, ও সরি জানি, তানিয়া আপু। তানিয়া আপু আমার থেকে এই ড্রেসগুলো নিয়েছেন। আপু আপনি তো জিলহজের মাসে সব কিছু পালন করতেছেন, আপু আমার জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন, আমার বিজনেসে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো থ্রি পিস দিতে পারি। আমি কখনো চাইবো না আমার কোনো কাস্টমারকে একটা খারাপ জিনিস দিই, প্রয়োজনে আমি লসে পড়বো, তারপরও আমি কাউকে খারাপ জিনিস দিব না ইনশাল্লাহ। এইটুকু আশা আপনারা আমার থেকে করতেই পারেন। তবে আসলে আলহামদুলিল্লাহ আমি যেটা ভাবি, আল্লাহ তাআলা যদি রিজিকের ফয়সালা করেন তাহলে আল্লাহ তাআলা যে কোনো প্রকারে আপনার রিজিকের ফয়সালা করে নেবেন। আপু আমার থেকে এই ড্রেসগুলো নিয়েছিল, 9টা ড্রেস নিয়েছিল। তো এখানে আসলে আমি যা দাম বলেছিলাম আপু ওই দামে আমাকে সব ড্রেসের দাম দিয়েছে। যাই হোক, এই হলুদ ড্রেসটি অনেক বেশি সুন্দর লেগেছিল আমার কাছে, অনেক বেশি ভালো লেগেছিল। যদিও এই ড্রেসটা আমি অনেক সেলিব্রিটির গায়ে দেখেছিলাম, আমার প্রতিটা ড্রেস আমি সেলিব্রিটিদের গায়ে দেখি। ইনশাল্লাহ আমি কখনো আপনাদের সাথে পিক শেয়ার করব কোন কোন সেলিব্রিটিদের গায়ে আমার এই ড্রেসগুলো দেখা গেছিল। যাই হোক, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপু সম্পূর্ণ 9টা ড্রেস এখান থেকে নিয়ে নিয়েছে। আর এখানে আপাতত আরও 5টা ড্রেসের মতো আছে। আপনাদের যদি কারো লাগে অবশ্য দ্রুত কমেন্ট করবেন এবং কি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আসলে গ্রামে আসলে আমাদের যাওয়া হবে না, কিন্তু হইছে ডেলিভারি বয় বা কুরিয়ার, সম্পূর্ণ কুরিয়ারের বয়রা তো সবাই হচ্ছে ছুটিতে চলে যাবে, যার কারণে যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এখানে এনেছি আমি জমজমের ড্রেসগুলো, এগুলো একটু ভিআইপি জমজম, এগুলো কোনো নর্মাল জমজম না আর কি। তো যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমার থেকে আপু যে ড্রেসটি নিয়েছেন, আপুর জন্য সবাই দোয়া রাখবেন, আপুর পরিবার এবং কি আপুকে যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করে, নেক হায়াত দান করে।
আপুর জন্য সবাই দোয়া রাখবেন। আমি তো সবসময় দোয়া করি আমার সকল অডিয়েন্সদের জন্য, সকল কাস্টমারদের জন্য, এবং কি সারা বিশ্বের যত মুমিন মুসলমান আছে সবার জন্য দোয়া রইল আমার। এই জিলহজ মাসে আপনারা সবাই প্লিজ আমাকে আমার যত ভুল ত্রুটি আছে সমস্ত সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমার পরিবারের সবাইকে সুস্থ হায়াত দান করে, নেক হায়াত দান করে, যেন আমাদের অভাব অনটনগুলো দূর করে দেন। আমিন। সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি এই যে বেডশিটগুলো এনেছিলাম। এটা আসলে ক্যামেরাতে সত্যি কথা বলতে আমার কাছে ভালো লাগছিল না, কিন্তু বাস্তবে এটা এত বেশি মারাত্মক, এত সুন্দর, আমার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন। যদিও আমার বেডশিটের অনেক অনেক রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সাথে পুষ্প আপু আমার থেকে নিয়েছেন। পুষ্প আপুর গতকালের ভিডিওটা নিশ্চয় আপনারা দেখেছিলেন যে আপু আমার থেকে বেডশিট নিয়ে কেমন রিভিউটা দিয়েছেন। মাশাআল্লাহ, আপুর কাছে কিন্তু এ ধরনের বেডশিট দুইটা ছিল, যার কারণে আপু আমার থেকে এই বেডশিটটি নেয়নি। তো আপু আমার থেকে একটা হার্ট শেপের বেডশিট নিয়েছিল, আর একটা হচ্ছে অন্য একটা ডিজাইনের নিয়েছিল। এটা হচ্ছে একটা সাদার ভিতরে যে একটা গোলাপি কালারের ফুল ছিল, ওইটা তো বিক্রি হয়ে গেছে। আর এটা আমি নতুন একটা ডিজাইনের মানে কালারের এনেছি, একটু ভিন্নতা রেখেছি। কিন্তু একদম এই বেড মানে এগুলা বিছালে আপনাদের বেডরুমটা রাজকীয় একটা লুক চলে আসবে। যদিও আপনাদের প্রতিটা বেডরুম অনেক বেশি রাজকীয়, আর এই বেডশিটগুলো বিছালে সুন্দর একটা লুক চলে আসে। আপনার একদম, হ্যাঁ, বেডরুমে একদম লাক্সারি একটা লুক চলে আসবে। এতটাই ইউনিক লাগে, এতটাই সুন্দর লাগে। আমার এই খাটে কিন্তু আসলে জাজিম নেই, যার কারণে হচ্ছে আমি চাদর বিছালে তেমন একটা ভালো দেখা যায় না। জাজিম বা ম্যাট্রেস থাকলে অনেক বেশি সুন্দর দেখা যেত, আরও ভালো লাগতো। তো এটা যেই কোনো মনে করেন যে যেই কোনো খাটের হবে, বলা যায় কিং খাটের, কিং সাইজের যত খাট আছে সমস্ত খাটে হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম কমলা কালারের ভিতরে, কমলা বা গাজর কালার, যেই কালারটা বলুন না কেন। ও, আপনাদেরকে আসলে আমি দাম বলতে ভুলে গিয়েছিলাম। আমার হচ্ছে প্রতিটি চাদর হচ্ছে 1050 টাকা করে। যদিও আমার পরবর্তী সময় আনার সময়গুলো অনেকটাই কস্টিং হয়ে যায়, তারপর আমি আগের দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে ঘর সাজাতে, ঈদে তো ঘর সাজাতে সবাই পছন্দ করে, নিজের থেকেও ঘর সাজাতে বেশি পছন্দ করে। যাদের বেডশিট লাগবে তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। আগামী কালকে থেকে আমি হচ্ছে অর্ডার নেব, আর পরশুদিন থেকে আসলে অর্ডার নেওয়াটা আর সম্ভব না, কারণ সবাই হচ্ছে চলে যাবে। হয়তোবা আগামীকাল বা পরশুদিনের ভিতরে আমি ডেলিভারি বয়ের বা কথা বলে নেব বা আমি অর্ডারটা নেব। আর এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একদম সুন্দর একটা বড় বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করা। এটাও একটা একদম সুন্দর একটা লুক দেবে আপনার বেডরুমে। একদম কি কালার বলা যায় এটাকে, একদম ঠান্ডা একটা কালার বা একদম স্মুথ একটা কালার, অনেকটাই সুন্দর। যেখানে কিনা যারা এই ধরনের কালারগুলো পছন্দ করে থাকেন তাদের জন্য এটাই বেস্ট মনে হবে। আসলে অনেকেই কিন্তু একটু কালারফুল বেশি পছন্দ করেন না, তবে আমি কালারফুল অনেক বেশি পছন্দ করি। আর এটা এত বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর লাগতেছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো আসলে আপনার বেডরুমের একদম লাক্সারি একটা রূপ দেবে, আমি যেটা গ্যারান্টি দিচ্ছি। তবে আমার খাটে তো যেহেতু ম্যাট্রেস বা জাজিম নেই, যার কারণে হচ্ছে আমার খাটে বিছালেও তেমন একটা ভালো লাগে না। আর আমি বলে দিচ্ছি, এখানে প্রতিটি চাদর হচ্ছে একদম কিং সাইজের চাদর। আপনি যেই কোনো সাইজের খাটে বিছাতে পারবেন এবং কি কাপড় কোয়ালিটি নিয়ে, রং কষ নিয়ে আপনি কোনো রকমের টেনশন করবেন না। আপনি টেনশন ফ্রি থেকে আমার থেকে অর্ডার করে নিন। অর্ডার করে নিয়ে আপনি হাতে পেয়ে বুঝতে পারবেন যে আমার প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আলহামদুলিল্লাহ, আমি কখনোই কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করব না। আমি মানুষ ছোট হলেও আমি কিন্তু চাইতেছি আমার জিনিসগুলো কোয়ালিটিফুল রাখার জন্য বা কোয়ালিটি মেনটেন করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, একদম কিং সাইজের একটা খাটে আপনি বিছাতে পারবেন। আর এটা হচ্ছে স্টেপের মধ্যে। আমার একটা চাদর ছিল সম্ভবত হোয়াইট কালারের ভিতরে, আপনারা আমার আগের ভিডিওগুলো চেক করবেন, ওইটার ভিতরে। তবে এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে কয়েকটা কালার মিশ্রিত। যাই হোক, প্রতিটি চাদরের দাম হচ্ছে 1050 টাকা করে।